আমি যেখানে কাজ করতাম না, ওই কোম্পানিতে একটা সমস্যা হয়েছে যে কোনো, তো সবাই আমার চোর মনে কইরা ওই জেলে ভইরা দিছিল। সাত আট মাস জেলখানায় আসিলাম। বিশাল এক দুষ্টামি করছি, যেই দুষ্টামি না করলে আমার জীবনটা মনে কর সারে খারে চলে যাইত।
না, আমিও তো তোমার সাথে শয়তানি করছি, এটা তো
হ্যাঁ, আমি বুঝতে পারছি তো। কি
ঘুরো কি কেউ এয়ারপোর্ট থেকে মাইটের খেয়ে আসছো নাকি?
আপনি যে এই যে বলছেন আপনার বয়ফ্রেন্ডের নামে আপনি সব কিছু লিখে দিচ্ছেন এই বাড়ি, হ্যাঁ, যে উকিলের কাছে যাই আপনারা এটা করছেন না, ওই উকিলটাকে জানেন? হ্যাঁ, জব্বর সাহেব। জব্বর সাহেব আমার ফ্রেন্ড।
আমি তোরে মুই মুখ খাওয়ামু, তুই জেলখানাতে বাইরে ভিক্ষা করতে পারলি না? হ্যাঁ, তুই আবার ব্যাটকিতে ব্যাটকিতে বাংলাদেশে এসে বসত। হ্যাঁ, ওই দেশে ভিক্ষা করে খাইতি, কেন আসছো?
শাড়ির আঁচলটা এইভাবে সরাইছোস, বুকের কাপড়টা সরাইছোস, নিচের কাপড়টা এমনি তুললা দিছোস বেড়ার কাছে, আর এই বেড়ায় তোরে একবারে চারটা সুইটটা খাইছে।
বউ আছে, বাড়ি ঘর আছে, আমি আসবো না? বউ বাড়ি ঘর ততক্ষণই আপনার ছিল, হ্যাঁ, যতক্ষণ আপনার টাকা ছিল। এখন তোমার টাকা পয়সা কিছু নাই, বউ বাড়ি ঘরও নেই।
পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে এসে নামলাম, ওই ভাড়া ছিল না, হাইটা হাইটা আসছি এয়ারপোর্ট থেকে, এই জন্য ঘামাই টামাই গেছি।
আচ্ছা যান, রাখি। হ্যাঁ, আর শোনো, রাত্রে যে আমার ফোন দেওয়া লাগে না, তাড়াতাড়ি চলে আসবে। Okay bye. এখন আবার কি আসলো বুঝলাম না।
ভালো আছো?
দাঁড়া দাঁড়া,
কি
ঘুরো কি কেউ এয়ারপোর্ট থেকে মাইটের খেয়ে আসছো নাকি?
হ্যাঁ,
লুঙ্গিও
কি করো তুমি?
তোমার গায়ে থেকে এত পচা গন্ধ।
বসো।
তুমি আমার সোফা থেকে দূর।
বুঝলাম না এরকম করতেছো কেন? হ্যাঁ,
তুমি কি পাগলা গারোতে ছিল নাকি?
বলতেছি, আমার বলার সুযোগ দাও, একটু ঠান্ডা পানি খাও না, গলাটা শুকায় গেছে।
প্রেসিডেন্টের ছেলে এসে পড়ছে, আমার ঠান্ডা পানি খাওয়ানো, গলাটা শুকায় গেছে, বস্তি থেকে উইটা আসছে।
আর বস্তি থেকে আসি নাই,
আচ্ছা বলো কি বলবা, তাড়াতাড়ি বলো।
ওই পাঁচ ঘন্টা আগে এয়ারপোর্টে এসে নামলাম, ওই ভাড়া ছিল না, হাইটা হাইটা আসছি এয়ারপোর্ট থেকে, এই জন্য ঘামাই টামাই গেছি। খারাপ লাগতেছে খুব, একটু ঠান্ডা পানি আনো না।
তুমি বসবা না, তারও কি তুমি বিদেশ থেকে আসছো, তারপরে এয়ারপোর্ট নামার পর হাইটা আসছো, ভাড়া ছিল না কেন?
হ্যাঁ, না, ওই হয়েছে কি, আমি যেখানে কাজ করতাম না, ওই কোম্পানিতে একটা সমস্যা হয়েছে যে কোনো, তো সবাই আমার চোর মনে কইরা ওই জেলে ভইরা দিছিল। সাত আট মাস জেলখানায় আসিলাম। ওই আমার কাছে জমানো টাকা ছিল, ওই টাকায় আমার বন্ধুরে দিয়ে তোমার কাছে পাঠাইতাম আমি।
একটু পানি আনো না, পানিটা খাই তারপর আরো কথা বলি।
পানি তোরে মুই মুখ খাওয়ামু, তুই জেলখানাতে বাইরে ভিক্ষা করতে পারলি না, হ্যাঁ? তুই আবার <laughs> ব্যাটকিতে ব্যাটকিতে বাংলাদেশে এসে বসত, হ্যাঁ? ওই দেশে ভিক্ষা করে খাইতি, কেন আসছ?
আমার বউ আছে, বাড়ি ঘর আছে, আমি আসবো না?
বউ আছে, বাড়ি ঘর আছে, আমি আসবো না? বউ বাড়ি ঘর ততক্ষণই আপনার ছিল, হ্যাঁ? যতক্ষণ আপনার টাকা ছিল। এখন তোমার টাকা পয়সা কিছু নাই, বউ বাড়ি ঘরও নেই।
কি বলো তুমি এটা? আমি দশ বছর বিদেশ করছি, এই দশ বছর না হলে তোমার পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ টাকা পাঠাইছি। ওই টাকা আছে না, ওই টাকা দিয়ে একটা ব্যবসা করবো। আমি বিদেশ থেকে কত স্বপ্ন দেখছি যে দেশে যাবো, আমি ওই টাকাগুলো নিয়ে একটা ব্যবসা করবো, তুমি আর আমি সুখের শান্তিতে সংসার করবো, আমাদের একটা বাচ্চা কাচ্চা হবে, সেটার আমরা আদর করব। হ্যাঁ বলো।
আপনার ওই ঘুরে বালি, বুঝতে পারছেন? আর দশ বছরের টাকা পাঠিয়েছেন, ওটি কি আমি জিয়ায় রাখা দিছি নাকি আপনার জন্য? আমি কি ভাবছি আপনি চুরি করবেন, চুরি করে জেলে যাবেন, জেলেতে ফকির বেশে আসবেন ছিঁড়া লঙ্গি পরে। আচ্ছা তুমি যে এই বেশে রাস্তা দিয়ে আসছো, কেউ তোমার দেখে নাই?
দেখছে, সবার সাথে দেখা হয়েছে, সবাই জিজ্ঞেস করছে, পরে বলছি সবাই রে, সবাই খুব আফসোস করছে।
ওই কি আফসোস করছে?
হ্যাঁ, যে এত বছর তুই বিদেশ থাকলি, এত টাকা পাঠাইছস, যাক কোনো ব্যাপার না, যা কপালে ছিল তা হইছে, তুই যাইয়া তোর ব্যাংকে যে টাকা আছে এটা উঠাইয়া এই মোড়ে একটা দোকান নিবি, দোকান নিয়ে ভালো তোর সংসার চলে যাইব। আমার চাচা এই কথা আমার বললো।
মুড়ির মোয়া তো বলছে আর হয়ে গেছে।
আচ্ছা এক কাজ করো, পরে কথা বলবো, ওই তোমার চেক বইটা নিয়ে আসো, আমি এই যেই কয়টা গেছে আমি উঠাই না একটা ব্যবসা বাণিজ্য কইরা আমাদের ভালো চলবে আলহামদুলিল্লাহ।
আমি তো তোমার সাথে থাকবোই না, আর ভালো চলবো কোন দিক দিকে?
থাকবে না মানি?
হ্যাঁ, তোমার টাকা ছিল আমি ছিলাম, তোমার টাকারে ভালোবাসছি আমি, না তোমারে ভালোবাসিনি। আর আমি তোমার বিয়েও করতে চাইনি, আমার ফ্যামিলি থেকে জোর করে তোমার সাথে বিয়ে দিছিল।
ও তাই
আর টাকা কিসের? কিসের টাকা? টাকা যা দিছো ওগুলো আমার খরচ ছিল না, এখন আবার তোমার কিসের টাকা দিব? কোনো এক টাকাও নাই।
আমি বিদেশ থেকে টাকা পাঠাইছি যতদিন অতদিন আমার প্রতি তোমার ভালোবাসা ছিল, আমি তোমার টাকার একটা মেশিন ছিলাম, তাই না?
হুম
হ্যাঁ, ও এখন টাকা দিতে পারবো না দেখা এখন আর আমাকে তুমি ভালোবাসবে না।
জি, বুঝতে পারছেন?
যাক ভালো হয়েছে,
ভালো হয়েছে বললা বললা আবার ওদিকে কোথায় যাচ্ছেন আপনি? আপনার রাস্তা এখন চাই রাস্তার মোড়ে যা ভিক্ষা করবেন, ভিক্ষা কইরা কইরা তারপরে খাবেন। বেরোন বেরোন আমার বাসা থেকে। আপনার সাথে সংসার করার কোনো ইচ্ছা আমার নাই।
এই বাড়িটা কিন্তু আমার।
আপনার নামে করতে বলছিলেন, আমি আপনার নামে করি নাই। বাড়িটা দলিল আমার নামে, বুঝতে পারছেন?
তাই
আমার নামেও নাই, আমার নামে বলতে গেলে ভুলে যাব। ওই যে আমার বয়ফ্রেন্ড, ওর নামে।
কি ফ্রেন্ড?
বয়ফ্রেন্ড
ও মানে আমি তোমার একটা সার্টিফিকেট ছিলাম আর কি।
সার্টিফিকেট, হ্যাঁ ওইটি মনে করতে পারেন।
ও আমার শো কইরা তুমি আরেক বেটার সাথে যে মনে করো ইষ্টুকুলুকুলু করছো, তাই না?
হুম, সাইনবোর্ড আপনি।
হ্যাঁ, সাইনবোর্ড আমি আমার না অনেকে বলছে বিদেশ থাকতে তোর বউ নয় আরেক ছেলের সাথে সম্পর্ক আছে, তুই যেই টাকা পাঠাইতেছস ওই টাকা দিয়া তোর বউ একবারে আলিশান অবস্থায় চলে।
Yes,
আমি বলছি আমার বউ আমার অনেক ভালোবাসে, আর আমার বউরে আমি টাকা পাঠাইতেছি কি জন্য, দেশে যাতে আলিশানভাবেই চলে। কিন্তু তুমি এরকম আলিশানভাবেই চলছো, চলতে চলতে একটা পর্যায়ে তুমি আমারই ভুলে গেছো আর আমারে তুমি বিক্রি করে ফেলছো।
আমি কোন দিনই আপনার মনে রাখছি? হ্যাঁ বেরোন, আপনার সাথে না কথা বলার ইচ্ছা আমার নাই, মনটা চাইতেছে জুতো কি।
শুনেন, আমি তো দেশে আরো আগে আসছি, প্রায় তিন মাস হয়েছে দেশে আসছি। হ্যাঁ, আপনি যে এই যে বলছেন আপনার বয়ফ্রেন্ডের নামে আপনি সব কিছু লেখা দিচ্ছেন এই বাড়ি, হ্যাঁ, যে উকিলের কাছে যাই আপনারা এটা করছেন না, ওই উকিলটাকে জানেন? হ্যাঁ, জব্বর সাহেব। জব্বর সাহেব আমার ফ্রেন্ড। আপনি যখন গেছেন এই দলিল নিয়ে, হ্যাঁ, তখন আমার ফোন দিছে। আমি জব্বারের আরো টাকা পাঠাইছি, টাকা পাঠাইয়া আমার বাড়ি আমার নামেই রাখছি।
মানে
মানে বুঝেন না? হ্যাঁ, আসলে
আমি বুঝতে পারছি তুমি যে আমার সাথে দুষ্টুমি করতে।
হ্যাঁ, আমি তোর সাথে দুষ্টামি করতেছি, বিশাল এক দুষ্টামি করছি। যেই দুষ্টামি না করলে আমার জীবনটা মনে কর সারে খারে চলে যাইত।
না, আমিও তো তোমার সাথে শয়তানি করছি, এটা তো
হ্যাঁ, আমি বুঝতে পারছি তো, আমি তো ফকির। তোর মাসে মনে কর এক দেড় লাখ টাকা লাগে তোর, আমি তো মাসে একশো টাকা দেওয়ার ক্ষমতাও নাই এখন আমার, তাই না?
না, আমি তো এটা বলি নাই।
হ্যাঁ, কোনটা বলছেন আপনি?
আচ্ছা কই, আমি তো বলি নাই তোমার একশো টাকা দেওয়ার মতো ক্ষমতা নেই। আমি তো জানি আমার যদি মাসে পাঁচ লাখ টাকা লাগে ওটা দেওয়ার মতো ক্ষমতা তোমার আছে। বসো বসো
কই বসমু?
ভাই,
হ্যাঁ স্যার, আরেক বেটার লগে যখন যায় শুইছস তখন আমার কথা মনে পড়ে নাই?
কার সাথে? ওইটা ওই সব মিথ্যা কথা বলছে।
হ্যাঁ, এই শাড়ির আঁচলটা এইভাবে সরাইছস, বুকের কাপড়টা সরাইছস, নিচের কাপড়টা এমনি তুইলা দিছস বেটার কাছে, আর এই বেড়ায় তোরে একবারে চারটা সুইটটা খাইছে। ওখান তুই আহস না আমার পাশে বসো, হ্যাঁ, তোর পাশে বসার কোনো স্বাদ নাই আমার, কোনো ইচ্ছাও নাই কে আমার।
আরে শোনো না,
তোর কথা জীবনে বহুত শুনছি, এই দশটা বছরে তোর কথা শুনতে শুনতে আমি বিদেশে কামলা দিছি, কামলা ডাইরেক্ট কামলা, দিনের বেলায় দিছি ফ্যাক্টরিতে, রাইতে বেলায় দিছি আশেপাশে বড় বড় পয়সালারা থাকতো না বিদেশি লোক, হ্যাঁ গো বাড়িতে যা ওই টয়লেট পরিষ্কার করছি, পাকের ঘর পরিষ্কার করছি, তাগো বাগান পরিষ্কার করছি, ঘর ঝাড়ু দিছি, ঘর মুছছি, সেই টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে তুমি মোসর মোসর করে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরছো, বয়ফ্রেন্ড নিয়ে খাইছো, আমার এই বাড়ি বয়ফ্রেন্ডের নামে তুমি লেখা দিছো।
ওই যে ওই
হ্যাঁ,
না না ওই টাকা তো আমি জমায় রাখছি, কারণ আমি তো জানি তুমি বিদেশ থেকে আসবা, আসলে পরে আমরা একসাথে সুখে শান্তিতে রুমে চলো।
হাত ছাড়, হাত ছাড়, তুই আমার ধরছস না, আমার শরীর মনে হয় কারেন্টটা ধরছস। যাক,
আমি না দিলে কে ধরবো?
কে
আমি তো তোমার দশটা না পাঁচটা না একটা মাত্র।
তুই আমার ছাড়।
কি বলতেছে এসব? আচ্ছা রুমে চলো, বুঝতে পারছি অনেক দূর থেকে আসছো, অনেক টায়ার্ড। এইসব না এ পরে দিই।
কি কি স্যার, এটা স্যার, এটার ভিতরে কিচ্ছু না স্যার।
কি এটার ভিতরে? আচ্ছা আমি দেখি। আচ্ছা আগে রুমে চলো।
কি দেখবি, কি দেখবি এটার ভিতরে?
কি কি এগুলা?
কি দেখ স্যার, এটা কি দেখ, কি দেখ, কি দেখ আর কিছু দেখবি? হ্যাঁ, এরকম টাকা আরো আছে।
না,
এটা স্যাম্পল নিয়ে আইছি, এটা স্যাম্পল নিয়ে এসেছি, তোরে দেখাইতে স্যাম্পল নিয়ে আইছি।
ওইটা স্যাম্পল,
তুই কি করছস? হ্যাঁ, তুই কি করছস? তুই তো আমারে ঠকাইছস, ঠকাইছস না আমারে? হ্যাঁ,
তুমি ভুল শুনছো। আর আমি এতক্ষণ যাও বলছি দুষ্টামি করে বলছি,
আবার কথা কস, তুই দুষ্টামি করে করছিস আমারে?
আমি তো জানি তুমি আগে থেকেই।
হ্যাঁ, তুই এক কোণে এই মুহূর্তে আমার বাসার থেকে বাইরবি, এক কোণে এই মুহূর্তে বাইরবি, যদি না বাইরস না, হ্যাঁ ফকির দেখেছি, ওই ফকিরের ডাইকাই না, ফকিরে তোর ঘাট ধরে বাই করে দিব যা।
আমি দেখো মানুষ মাত্রই তো ভুল হয় না।
আরে জামাই টাকা দিয়া উফ কি ফিলিংসটা না করছে রে বাবা রে বাবা, খুব মজা লাগছে না? কই কই আদর করছে ওই লোকে? হ্যাঁ, এই জায়গায় ধরছে, এই জায়গায় ধরছে, বুকে টাইনা নিছে।
আচ্ছা কি কি বলো, আমি তো তোমারই বউ, আমি আরেকজনের কাছে,
হ্যাঁ, এই যে এমনি ধরে লিপকিস দেনি, লিপকিস দেনি এমনি? হ্যাঁ,
আমার তো জামাই আছে, আমি আরেকজনের কাছে কেন যাব?
ওরে বাবা রে বাবা, চেহারার ভিতরে মানে মধু ঝরে, মধু। হ্যাঁ হ্যাঁ, তুই বাইর হ, বাইর হ, আমার বাসার থেকে বাইর হ।
গরমে ঘামতেছি মধু করতে।
ও এক কাজ কর, যা পাড়াইছি পাড়াইছি, এলো দুই লাখ টাকা কাবিন করছিলাম না, এলো তোর দুই লাখ, আরে এনে তোর এক লাখ দিলাম, আরো ভিক্ষা দিলাম, যা বাইর।
আমার টাকা লাগবে না, তুমি থাকলেই হবে।
তুই বাইর, বাইরবি না ঝাড়ু লমু,
আচ্ছা যাইতেছি,
বাইর বাইর, বিকালের ভিতরে ডিভোর্স পেপার দিয়ে দুম, বাইর বাইর টাকা বাইর যা, ভিক্ষা দিলাম, যাই দিও। ল লাগলে আর ল, আরে পাদা টানস কে? আরে আসল দা ধৈরা ল, ধৈরা ল, টেকারে তো তুই অনেক কিছু মনে করস, ল টেকা ল, খা, চারটা সিটটা খাই টাকা। বাইর
তো
যা, লিয়ে বাইর, সব লিয়ে বাইর যা, সব দিয়ে দিলাম তোরা, যা।
সবই লিয়ে যাবেন, তুমি দুই দিন পর ভিক্ষা করবে।
হ্যাঁ যা, লুবির বাচ্চা লুবি, সব দিছি তোরে, তোর লিগেই তো আনছি, যা লিয়ে বাইর।
যত উষ্টি লাগবো না তোর টাকা, যেটি জীবনে দেখেছো ওটি দিয়ে তোর শয়তানের বাচ্চা কথা।
কত বড় খারাপ, হ্যাঁ, এত কষ্ট করে টাকা পাঠাইছি, সেই টাকা নিয়া মানুষের পিছনে উড়াইছে। প্রত্যেকটা টাকার পিছনে আমার এক একটা ঘামের ফোঁটা পড়ে রয়েছে, আর সেই ঘামের টাকা নিয়া সে পরপুরুষ নিয়ে মজা করে। C C C C C C C, আল্লাহ এদেরকে হেদায়েত করেন। আহ, এই টাকার জন্য মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছু। গেছে নি হারামজাদি? না গেছে, বাঁচছি। ও এনো তো টাকা ভরে রয়েছে। আল্লাহ বাঁচাইছেন আল্লাহ।